Masum Tech Point চ্যানেলে আপনাকে স্বাগতম। Masum Tech Point Facebook page থেকেও আপনাকে জানাই স্বাগতম। তো আজকে এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা হলো অনেকে প্রশ্ন করে যে ভাইয়া আমরা ফেসবুক পেজ খুলেছি, কোন ব্যাংকের অ্যাকাউন্ট দিলে সবচেয়ে ভালো হয়? আসলে এটা অনেক ব্যাংকেই দেওয়া যায়, তবে যেমন কিছু কিছু ব্যাংকের সুবিধাটা আছে। এক্ষেত্রে বলা যায় যেমন ইসলামী ব্যাংক পিএলসি, এই ব্যাংকেরটা দিলে সবচেয়ে বেটার হয়, কারণ ইসলামী ব্যাংক অর্থাৎ ফেসবুক কোম্পানি আপনাকে 22 থেকে 23 তারিখের মধ্যে টাকাটা পেড করে দিবে এবং 26 থেকে 27 তারিখের মধ্যে ইসলামী ব্যাংক হলে আপনি ডলারটা কনভার্ট হয়ে আপনার টাকায় রূপান্তরিত হয়ে অর্থাৎ 3 থেকে 4 দিনের মধ্যে আপনি টাকাটা হাতে পেয়ে যাবেন। এখানে আমি এই কারণে বলবো ইসলামী ব্যাংক মনে করেন যে আপনার জন্য একটা পারফেক্ট। দ্বিতীয়ত আছে অন্যান্য আরও ব্যাংক আছে, সিটি ব্যাংক আছে, তারপরে ইউসি ব্যাংক আছে অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, তারপরে এশিয়া ব্যাংক আছে, তারপরে পূবালী ব্যাংক আছে, তারপরে আপনার আছে হইলো ডাচ বাংলা ব্যাংক আছে। তবে ডাচ বাংলা ব্যাংকটা কিন্তু পেমেন্ট দেয় সব সময়, যেমন আপনার ফেসবুক কোম্পানি এই মাসের 22 থেকে 23 তারিখে যদি পেড দেয়, অর্থাৎ এই পেড থেকে সপ্ত কর্মদিবস অর্থাৎ 7 কর্মদিবস অতিক্রম করে তারপরে গিয়ে আপনি টাকাটা পাবেন। অর্থাৎ 7 কর্মদিবস বলতে এটা অনেকে বুঝে অনেকে বুঝে না। অর্থাৎ ব্যাংকের, অর্থাৎ আপনি যে সেকশনে যে সাইটে কাজ করবেন সেই সাইটটাকে নিয়ে আপনার 7 কর্মদিবস ভাবতে হবে। অর্থাৎ বাংলাদেশে যেমন ব্যাংক শুক্র এবং শনি অর্থাৎ 2টা দিন বন্ধ থাকে, তাহলে এক সপ্তাহে 7 দিন, 7 দিনের মধ্যে যদি আমাদের 2 দিন বন্ধ থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার দেখা গেল যে আপনি 5 দিন পাইলেন কর্মদিবস, অর্থাৎ এই প্রথম সপ্তাহে আপনি পাইলেন 5 দিন, আর পরের সপ্তাহে গিয়ে ধরতে হবে 2 দিন। কিন্তু এখানে আর একটা কথা আছে, সেটা হলো আপনার হিসাব করতে হবে যে আপনি যে 22 তারিখ অর্থাৎ 23 তারিখে পেয়েছেন এইটা কী বার অর্থাৎ কোন তারিখে এবং 7 কর্মদিবসের মধ্যে কততম দিনের মধ্যে পড়েছে, অর্থাৎ সেইখান থেকে আপনার হিসাব করতে হবে। এবং যদি সরকারি কোনো ছুটি থাকে সেটা কিন্তু অফ ধরতে হবে। এইভাবে গুণ, অর্থাৎ ডাচ বাংলা ব্যাংকের বেশিরভাগ 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ এরকম আইসা ডাচ বাংলার পেমেন্টটা পাওয়া যায়। তবে আমি সবাইকে বলি এবং বুঝিয়ে চেষ্টা করি বলার যে আপনারা সবাই অবশ্যই ইসলামী ব্যাংক দেওয়ার চেষ্টা করবেন, অথবা ইউসি ব্যাংক অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, এই দুইটা ব্যাংকের টাকাটা দেখা যায় আগে পেমেন্ট করে, অর্থাৎ ফেসবুক কোম্পানি 22 থেকে 23 তারিখের মধ্যে তাদের ডলারটা মানে পেড করে দেয়। এরপরে দেখা যায় 26 থেকে 27 তারিখের মধ্যে ইসলামী ব্যাংক এবং UC bank, United Commercial Bank আপনাদেরকে ডলার কনভার্ট করে টাকায় রূপান্তর করে আপনার হাতে পৌঁছে দেয়। তো এই ক্ষেত্রে দুইটা ব্যাংক আপনারা ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন, অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। এ ধরনের দৈনিক যে অজানা তথ্যগুলো জানতে চান তাহলে অবশ্যই মাসুম টেক পয়েন্ট পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।